আসো এখানে বসে। আচ্ছা বলো, তোমার বাড়ির সব খবর সবর কি?
আমার খবর সবর তো বেশি একটা ভালো না।
কেন?
দেখো, আমি তো তোমারে অনেক ভালোবাসি, কিন্তু আমার মনে মনে খুব একটা ভয় লাগে আমি যদি তোমাকে হাইরা ফেলাই।
হ্যাঁ,
কেননা আমার বাবা যদি এই বিষয়টা জানে তাহলে হয়তো কোনোদিনও মেনে নিবে না আমাদের ভালোবাসার বিষয়টা। আমার বাবা মাকেই মেনে নেবে না। তখন
তুমি ওইসব নিয়ে ভাবতাছো কেন? আমি আছি না।
না, আমার বাবা যেরকম রাগী মানুষ, আমার তো ভয়ই লাগে যে তোমাকে কিছু করে।
আরে তুমি ওইসব নিয়ে ভাইবো না। দেখো আমাদের ভালোবাসা সত্যি ভালোবাসা, আর সত্য কোনদিনও হারে না। আর তুমি তো জানোই বাবা, তোমার বাবা আর আমার বাবা ভালো বন্ধু। আমার একটা বিশ্বাস হয়তো মাইনেও নিতে পারে, বুঝছো?
ওইটা তো ভয়।
তুমি ওইসব আমার উপরে ছেড়ে দাও, কোনো টেনশন নেই। দেখি আমি বাবারা বলবো, তোমার বাবারা বলতে।
ঠিক আছে, এখন তাহলে উঠি। বাবা যদি আসে আবার ঘরে না দেখে মাকে গালাগালি করবো, আমাকে খুঁজবো। উঠি তাহলে।
ঠিক আছে চলো।
বন্ধু, এখানে তো ভালো কাপড়ের দোকান নাই, চল কি নিবি এন থেকে নে,
আচ্ছা নে বন্ধু, তোর ইচ্ছা, তুই কি নিবি নে, দেখ কাপড় চোপড় দেখ
চল বল। এই দোকানদার ভাই কাপড় দেখাও ভালো দেখে।
দেখো ভাই,
বন্ধু দুটা তো একই কালার, বুঝছো?
হ্যাঁ ক। হয় কি কালার আছে?
একটা তুই নে, একটা আমি নি।
ঠিক আছে, তুই যদি কইছিস বন্ধু দেখ, কিন্তু কাপড়ের দামটা কিন্তু বন্ধু আমি দেবো না।
না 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 বন্ধু,
বন্ধু দেখ, তুই যদি আমি এটা না করার আমি মনে খুব দুঃখ পাবো বন্ধু, কাপড়ের দামটা আমি দেবো
কি বল কথাটা, তুই দিবি কাপড়ের দামটা, আমি দিবার চাইছিলাম।
না, আমি দেবো বন্ধু।
দে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দুইটা এক লগে রাখ।
আচ্ছা রাখলাম। এটা চালটা কি আমরা দেবো নাকি?
না দোকানদারি চালটা দি।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দেন আপনি একটা চাল দেন।
আমি চাল দেবো কে? আমি তো ব্যবসা করবো, আমি তো ফাজলামি করবার আসি না এখানে।
আরে ভাই, এটা তো ফাজলামি না, একটা চাল দেন।
একদম 1500 টাকা দেন।
খেলাটাতে বন্ধুরা ভালোই জমবো না?
হ্যাঁ হ্যাঁ ভালোই জমবো বন্ধু।
এই দোকানদার ভাই, একদম 150 টাকা।
কি ফাজলামি করেন কে? 1500 টাকার দাম কাপড়ের দাম, আপনি 150 টাকা কন, 1000 টাকা দেন।
আরে ভাই আপনার তো বলই নাই। হ্যাঁ আপনি এক কাজ করেন না, ধুতুরার গুড়া খায় নিন।
ঠিক আছে ভাই, 250 টাকা নিন।
না ভাই, 250 টাকা দিতে পারবো না, মাপ চাই। 500 টাকা হলে দিতে পারবো, না হলে যাইতে পারবো। ওই দোকানে আমার কথা কয়ে চা খাইয়া যান।
দোকানদার ভাই, জীবনের পর তো আজকে আমি হারলাম।
ওরে বন্ধু, আমরা জেনেই যাই, কোনোদিন তো আমরা হারি নাই রে বন্ধু।
হ্যাঁ না না না,
আজকে আসলে একবারে এইরকম ভাবে হারিয়ে গেলাম না।
একদম হারিয়ে গেলাম গা।
দে বন্ধু চল, 500 টাকা দিয়ে দে চল।
চল, হ্যাঁ
দোকানদার ভাই এটা প্যাক করে দাও, আর তাহলে ওই দোকানে চা খাইয়া যাবো।
চা আমার কথা কয়ে ওই দোকানে খাইয়া যান, লোক পাঠান লাগবো না, আমার কথা কইলে হয়ে যাবে।
তাহলে একটা লোক পাঠায় দাও। ঠিক আছে ঠিক আছে, চল বন্ধু চল।
চল বন্ধু, যাই, চল।
শালা কাস্টমার একটা পাইছিলাম রে, শালা ফাইজলা সুদা কাস্টমার।
জীবনের প্রথমবার হারলাম রে বন্ধু। হ্যাঁ বল, তো কি খাবি? অর্ডারটা দে।
এতদিন পরে বন্ধুর সাথে লগ হইলো, এখন কি তুই খাবি সেটা অর্ডার দে না, তুই আমাকে কেন বলছিস?
সেটা বাদ দে বন্ধু, তোর ছোটবেলার কথা এখন মনে আছে কি? ওই তোর স্কুল ব্যাগের মধ্যে আমি সাপ ঢুকিয়ে দিছিলাম।
আচ্ছা, ওই কথাটা তুই কেন বলস কত? এ দেখ, যেদিনকে তুই আমার ব্যাগের মধ্যে সাপ ঢুকাই দিলি না, তখন স্কুলে যখন আমি গেলাম, যা ব্যাগে হাত দিলাম, শালা যে সাপ ওর মধ্যে ঢুকছে, সেদিন থেকে আমি এক সপ্তাহ স্কুলে যাইনি, জানিস?
আচ্ছা।
আরেকটা কথা কি জানিস, পুরো পারসে এত যে বদমাইশি গুলো যে করছস, যে আর কি বলবো তোকে আমি, আসরি।
আমার সেই কটা খালি মনে হয়, বুঝছো?
হ্যাঁ মিষ্টি খা।
আচ্ছা খা, বল।
আচ্ছা আরেকটা কথা বল, তোর বৌদি তারপরে মেয়ে তোর কিরকম আছে?
ক ক। আছে আল্লাহ দিলে সব ভালো আছে। তোর বাড়ি ঘরের খবর ভালো না?
ভালো আছে। হ্যাঁ,
আচ্ছা যা, ঠিক আছে। খা, সামনে খাবার আছে, আগে খাই নে, তারপরে বন্ধু আমরা দুজনে মন খুলে পেঁচাল পারবো।
আরে আগে তুই খা।
নেই চল বন্ধু, এখন যাই আমরা। হ্যাঁ চল।
আচ্ছা টাকাটা ওই যে আপনার কাপড়ের দোকানদার আছে না, ওই দিয়ে দাও।
ওই বন্ধু।
মা কি করতেছো?
কি করুম বাবা,
আসো না, শোনো, বসো বসো না মা, বসো না, বসো
কি কস? আমি পান্ডা খাইবার দে আসার ছাড়।
বসো। বাজার টাজার করা লাগবো না? এই তুমি খালি পান পান করো, পান খাইও নি তুমি।
কি কর তুই?
বাজার টাজার করো না,
বাজার কর নাকবো।
বাজারে ব্যাগ ট্যাগ দাও, বাজার করে নিয়ে গিয়া। আর কাম কাজ কি আছে তোমার চিন্তা করো না, ওখান থেকে সব করবো আমি।
তুই কি করবার চাস বাবা? এই বাজারে ব্যাগ দিমু, তুই কোনোদিনও কস না যে এই বাজার করমু, আমাকে ব্যাগ দেও। তার কোন ফেলে চানুস আজকে?
এই আমি বড় হয়েছি না, তুমি এখন
বড় তো হইছে, তুই কি করবার চাস সেই কথাটা আমাকে বুঝা কয়া
উড়ে তো কমু তোমারে, উড়ে কবার নিকে তো আইছি মা, তোমার উড়ে কইতাছি আমি।
দেখি, বুঝা কয়া তুই।
আমি একটা মেয়েরে ভালো পাই, মেয়েটা আমার ভালো পায়, মেয়ে ওই মেয়েটা ছাড়া আমি বাঁচবো না, আর মেয়ে আমার ছাড়া বাঁচবো না।
হ্যাঁ হুম হুম
মেয়েটার আমার আয়না দাও।
আইনা দিম তাহলে এখন কার মেয়া বানি,
তুমি ভালো করে চিনো মা, তুমি চিনবা, চিনো।
নাম কি?
আরে ওই যে জামাল কাকার মেয়া সাদিয়া,
ও ওরা অত ধনী মানুষ বাবা, দিব আঙ্গরে, আমরা হচ্ছি গরিব মানুষ।
কে দিব না? তোর ঘুরে বলে বাবার লোকে তো দোস্ত দেও না, বাবার পার্টনার এক কাপে চা খায় ওরা, এক থালিতে ভাত খায়, দিব না কে?
এখন দোস্ত হইলে কি হবো ক
ওর বিয়েও ঠিক হয়েছে মা।
দে
মেয়ে আমার কই, ওই মেয়েটা আমার কইছে যে বিয়ে ঠিক হয়েছে আমার, তুমি যে ব্যবহার করো আনি বাবার তুমি বুঝাও।
বুঝামু তো বিয়া ওইবা নিছে ওয়া জায়গা, ওরা হইছে ধনী মানুষ, আমরা হইছি গরিব মানুষ। থাকবে বাবা, হইলে পাগলামি বাদ দে।
তুমি কি কথা কও মা, তুমি তো বাবারে বুঝাও, বাবারে বুঝাই, বাবার লগে কথা কও
ওরসা সুন্দর মেয়ে আইনা দিমু, ভাল দেখা যাব, হে মেয়ে আমি আইনা দিম।
না। ওর ছাড়া আমি বাঁচবো না, ওরাই লাগে আমার মা।
ওরা হইছে ধনী মানুষ বাবা, পাগলামি করো না,
তুমি বাবারে বুঝাও, আমি ওরা ছাড়া বাঁচব না, আমার ওরাই লাগে।
পাগলামি করিস না, পাগলামি করে আমার খরচা তুই এখন উঠা যা, আমার মাথা টাথা খারাপ করিস না,
মাথা খারাপ না মা, তুমি বাবারে বুঝাও,
এলে আমার এই এত জ্বালা ভাল থাকে না।
আমি বাঁচব না ওরা ছাড়া, ওরা আমার লাগবে মা, তুমি ওর বাবার বুঝাও, বাবার বুঝাও কও।
দেখছে পাগলামি করিস কে? ভালো দেখে আইনা দিম, সুন্দর দেখে আইনা দিমু।
লাগে না মা, আমার ওরাই লাগে
এবার পাগলামি করলি যে হবো না তো, বোঝা না গে অল্প।
না। তাহলে পাও ছাড়ুম না মা, না ছাড়ুম না, তুমি বাবার বুঝাও।
পা ছাড় তুই, পা ছাড়, মানবো না তো, বুঝালিও মানবো না।
না মানবো কে মানবো না, মানবো, তুমি বাবার বুঝাও, বাবার দোষ তো মানবো না কে?
দেহি কোয়া, দেহি কি কয় কোয়া, দেহি দেহি কই ও বো কমুনি
কবা তো না, তুমি কথা দিলেও কিন্তু। বাবার বুঝাও।
কইরো
কি হয়েছে তোমার মা বেটা এত পেশাল পারতাছ?
বুঝাই গে।
কি হয়েছে
বসেন শুনেন, আনের বেড়া কি কয়।
কও, কি হয়েছে?
তোমার বেড়া বলে যে ভালো পায়, ভালো ভালো পায়।
কারে?
তোমার বন্ধু জামাল যে আছে, সেই জামালের বেড়ি ভালো পায়। তো এটা সারা বুঝতেছে না, এখন ওরে আইনা দেয়া লাগতেছে। এখন কি করবে তুমি করো।
দেহ রহিমা, একটা কথা কই, আমার বন্ধু বটে ঠিক, কিন্তু এই যে ধনী আর আমি হলাম গরিব মানুষ, ওই কথাটা ওর কাছে কওয়া কি শুভা খাবার? এই ছোট কালের বন্ধু আমরা, এই কথাটা আমি কিবা করে কম? কত তুমি বেড়াই তো পাগলা হইছে, আর তুমি তারা কি কইছো?
আমি কইলাম যে তাহলে তোর বাপকে আমি কয়ে দেখি, এই কথা কইলাম।
কিভাবে আমি কথাটা কই তুমি নিজেই কও।
ক্যা এক কাপ চা দুইজনে ভাগ করে খাও, একটা বিস্কুট দুইজনে ভাগা খাইছাও, আবার এক থালি ভাত দুইজনে ভাগ করে খাও, তাহলে কইবার পাইবা না কে? কোয়া নাকবো তোমার এত বন্ধু।
দেহ রহিমা, কইসাও তো ঠিক যে আমার বন্ধু, কিন্তু এই বিষয় নিয়ে তো কোনোদিন আমি যাই নাই। ও হইলো ধনী, আমি হইলাম গরিব। এই যে বিয়াটা, এর মধ্যে শুনলাম যে মেয়েটা বলে বিয়া বলে ঠিক হয়েছে, তুমি কও কি করে কমু কথাটা? যদি কোয়ার পরে যদি বাইসেস কথাটা যদি না রাখে, এটা কি সম্ভব হবো? ঠিক আছে, মা বাবা তো দুজনে তো পাগলা হয়ে গেছো গো তোমরা। হবো, আমি সময় বুঝে আমি কথাটা কমনি, তে তুমি থাকো এখন, পারলে পোলাটার উপর বুঝাইও, বুঝছো? আমি কামে যাই।
রফিক, ওখানে কয়েকটা চা দাও তো, সাথে খাবার কিছু।
হ্যাঁ বলেন। ঠিক আছে দাদা, আমার সিঙ্গারা দিও। ঠিক আছে।
আর ওখানে সিঙ্গারা দাও,
হ্যাঁ বাকি নিঙ্গি দাও।
ওই যে ওখানে নেমকি চাইছে।
কার লাগে সিঙ্গারা? দেন এখানে দেন। আরো চা কার লাগে? চা দেন। দাও দাও দাও, চা দাও।
রফিক, কাপগুলো ধুইছো কি?
হ্যাঁ বলেন। হ্যাঁ
ভালো করে সাফা করো।
কি যে করি, এদিকে রহিমারে কই আইলাম যে যাই বন্ধুর বুকলে, ওরা হলো ধনী মানুষ, আমি এলাম গরিব মানুষ, তার দোকানে কাম করে খাই, ওর মেয়ে কেন আমারে দিব, কোনোটা ভাইবা করে পাইতাছি না। ঠিক আছে, আজকে টাইম পাইলে যাবো বন্ধুর ঘরে, এই কি কয় বন্ধু না। ঠিক আছে যাবো।
রফিক,
হ্যাঁ বলেন দাদা।
কি হলো, এত টাইম লাগে, কি ভাবতেছো ওখানে বসে?
না দাদা, তেমন কিছু ভাবি না।
ওই কাপগুলো উঠাও, এগুলো সব উঠাও, বেকার সামাল করে উঠাবা, কেজন গায়ে পড়ে না, সব ধুয়ে নাও।
ঠিক আছে, আর উঠাইতেছি।
কি দেখতে আসো? সেসব ছাড়ো, এখন চা খেয়ে নাও আগে।
তো আচ্ছা ঠিক আছে।
বন্ধু আছো? বন্ধু, ও বন্ধু।
হ্যাঁ কিরে বন্ধু, আস আবা।
আপনি ভালো আছেন?
হ্যাঁ।
কিরে বন্ধু, ভালো আছোস?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ বাড়ি ঘরের খবরও ভালো।
বাড়ি ঘরের খবর সবর
হ্যাঁ ভাবি ভালো আছেন তো আপনিও?
হ্যাঁ ভালো আছি। কি ভাইজান, আজকে কিছু চিন্তায় আছো মনে হয়, চিন্তিত যে লাগছে।
হ্যাঁ ভাবি, আমি অল্প খুব একটা চিন্তিত হয়ে আছি ভাবি।
কি তুই কিসের চিন্তায় আছোস? তুই আমার বন্ধু হইয়া কোনো টাকা পয়সার কি আছে নাকি বলতো, খুইলা বল আমার কাছে।
আরে বন্ধু, আমি টাকা পয়সার জন্য কোনো চিন্তা করি না, আমি অন্য একটা চিন্তায় আছি, যার ফলে তোর কাছে আমি বন্ধু আইছি।
কি বল, খুইলা বল। তো এমন কি কথা তোর বলতে মানে মুখ চোখ শুকা যাইতেছে, তুই আমাকে খুলে বলতো।
হ্যাঁ ভাইজান, খুলে বলুন, কি টেনশনে আছেন আপনি?
কি কই বন্ধু তোরে, আমি যা কইবার চাইতেছি তা বন্ধু আমার সাহসই জুড়ে না রে বন্ধু।
কেন তুই খুলে বল, তুই আমার বন্ধু না? আমার কাছে কথা কইতে তুই কেন ভয় পাইতেছিস? তুই খুলে বল।
বন্ধু আমি যে টেনশনে আছি কথাটা তোর কাছে খুলেই কই। আমার ছেলে আর তোর মেয়ে দুইজনকে দুইজন খুব ভালোবাসে, তাই আমি তাই তোর কাছে আইছি বন্ধু, তোর মেয়েটা আমি চাই আমার ছেলের সাথে।
কি বললি? তোর মতন গরিবের বাচ্চার ছেলের সঙ্গে আমার মেয়ে প্রেম করে মানে?
অসম্ভব, এটা কখনো হতে পারে না। আমার মেয়ে কোনো ছেলের সাথে প্রেম করতে পারে না। এটা আপনি কি বলছেন? বেরিয়ে যান এখান থেকে।
আগে দাঁড়াও, আমি ওকে বলতেছি। কি রফিক, তুই যে কথাটা বললি, তুই আমার বন্ধু না না হইতি তোরা এখন আমি মানে ঘাড় ধাক্কাতে বার করে দিতাম, কিন্তু দেই না কিছু লিখে জানোস, তুই আমার বন্ধু। যা তোর ছেলেরে বুঝাস যায়া, তোর ছেলে আমি কোনবার দিন যেন আমার মেয়ের ধারে বাসা না দেখি, আর যদি দেখি তখন কথাটা বহুত খারাপ হয়ে যাবে।
আপনার বন্ধু হলেও আপনার ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দিয়ে আমার মেয়ের জীবনটা ধ্বংস করতে পারবো না। আপনি কি করে ভাবলেন যে আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দিব? আপনি জানেন না যে তেল কখনো জলের সাথে মিশে না?
আমি বহুত মনে একটা আশা নিয়ে আইছিলাম রে বন্ধু তোর কাছে, তুই একটা কথা ভাইবা দেখ বন্ধু, যে আমরা ছোট্ট থেকে একসাথে চলাফেরা করছি বন্ধু, আমরা কোনোদিন আমি তোর কাছে কোনো দাবি নিয়ে আমি আসি নাই বন্ধু। আজকে তোর মেয়ে আর আমার ছেলে দুইজনকে দুইজনে খুব ভালোবাসে। আমি সেই তোর মেয়েটাকে নিজের মেয়ের মতো নেওয়ার জন্য আমি আইছিলাম বন্ধু। তে তুই আজকে তুই ধনী আর আমি গরিব বন্ধু, তুই গরিবের বাচ্চা গরিব কলি, আমি কোনো কষ্ট পাইলাম না রে বন্ধু। কিন্তু তুই একটা কথা বন্ধু ভেবা দেখ, যে যখন দুইজনে গেছি, যে জায়গায় গেছি, একসাথে গেছি, একসাথে আইছি, কিন্তু আমি কোনো দিনও কল্পনা করি নাই বন্ধু আজকে তোর মেয়ের জন্য তুই আমাকে এরকম অপমান অপদস্থ গুলো করবি। কিন্তু বন্ধু তোর মেয়েকেও তুই সাবধান করে দিস, আমার তোর মেয়ে যেন আমার ছেলের সাথে মিশে না। আর আমিও চেষ্টা করব যে তো আমার ছেলে যাতে তোর মেয়ের সাথে আসে না রে বন্ধু। বন্ধু তুই যতটুকু আমাকে দিলি খুব ভালো দিলি রে বন্ধু, যাতে কোনো বন্ধু এরকম যাতে কেউ যাতে না করে। বন্ধু তুই থাক, আমি আসি রে বন্ধু, আমি আসি।
আরে যা যা যা। আর ভাই তুমি শোনো, তোমার মেয়ার এই নেটকি বিক্রির কথা যাতে আমার কানে না আসে, হ্যাঁ তুমি ওটা তোমার বেটিকে তুমি বুঝাই দিও। আমার এখন তারা আছে, আমি এখন যাই।
সাদিয়া, মামনি সাদিয়া, এখানে এসো তো,
মা
এখানে বসো, তোমার সাথে কিছু আমার কথা আছে।
বলো মা,
আমি এসব কি শুনছি?
কি শুনছো?
ওই সাগর নামের ছেলের সাথে তোমার কি সম্পর্ক আছে?
আমি ওই ছেলেটাকে খুব ভালোবাসি মা।
চুপ! বেদব মেয়ে কথাকার, তুই এসব কথা বলতে তোমার লজ্জা করলো না? তুই কি আমাদের মান সম্মান সব শেষ করে দিবি? আজ থেকে তোমার বাইরে যাওয়া সব বন্ধ, আর ওই সাগরের সাথে যেন কখনো তুমি সম্পর্ক করো না, ঠিক আছে? যাও এখন ভিতরে যাও।
না মা, না মা, সে তুমি কি বলছো? আমি সাগরকে খুব ভালোবাসি।
সেটা কখনো হতে পারে না, তুমি সাগরকে ভালোবাসতে পারো না। যাও ভিতরে যাও।
আজকে শোনো, তোমার জন্য আর তোমার ছেলের জন্য যতটুকু অপমান আমি হয়ে আইছি, কেউ এরকম অপমান হয় না। আজকে অত অপমান আমি হইছি শুধু খালি তোমার জন্য আর তোমার ছেলের জন্য।
আমি কি জানি যে তোমার বন্ধু তোমাকে অপমান করব? আমি জানলি তো তাহলে তোমাকে পাঠাইতাম না। তখন তোমার ছেলেকে বলো।
সাগর বাবা, তুই কি চাস যে আমি ওই তোর জন্য এরকম অপমান অপদস্থ আমি হই?
না বাবা, আমি আর ওই মেয়ের দিকে তাকামই না, আর ওই মেয়ের নাম মুখে নিমই না।
তুই সত্যি করে বললি বাবা এই কথাটা?
সত্যি করে বললাম তুমি বাবা তোমার আমি।
তুই যদি এই কথাটা সত্যি করে যদি বাবা বলে থাকস, তাহলে তো আমি গর্ব যে আমি আমি সব সময় ওরে বলতে পারবো যে না, আমার ছেলে একজন সৎ, সৎ বাপের সৎ ছেলে, তোর মেয়ের সাথে ওরকম করতেই পারে না। আমি এরকম করে বাবা বলতে পারবো রে।
না বাবা, আমি আর ওই মেয়ের নাম মুখে নিব না জীবনেও, যে আমার বাবার ওর বাবা অপমান করছে, আমি ওই মেয়ের নাম আর মুখে নিতে চাই না।
আমি অতটুকু চাই রে বাবা, যাতে তুই কোনো দিন আর ওই মেয়ের দিকে তুই যাস না।
ঠিক আছে বাবা, হবো।
যা, কই যাবি তুই যা এখন।
आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है। आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है।
হ্যালো, কি হয়েছে তোমার? বারবার ফোন করতেছো যেন?
প্লিজ একটাবার তুমি আমার কথাটা শোনো,
কি শুনবো? কি শোনার বাদ আছে কত?
প্লিজ শোনো। আমার বাবার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
আরে ক্ষমা চাচ্ছি মানে? তুমি কেন ক্ষমা চাবা? তুমি তো আর ভুল করো না, তোমার বাবা ভুল করছে, তোমার বাবা আমার বাবারে অপমান করছে, তোমার বাবা ক্ষমা চাবো আমার বাবার কাছে, তুমি কেন ক্ষমা চাইতেছো আমার কাছে?
তুমি তো জানোই আমার বাবা কিরকম মানুষ।
হ্যাঁ আমি জানি তোমার বাবা যেরকম মানুষ হোক না কেন, তাও আমার বাবার এরকম অপমান করাটা ঠিক হয় নাই।
সাগর, ওইসব ছাড়ো তুমি, একটাবার প্লিজ আমার সাথে তুমি দেখা করো।
কি দেখা করবো তোমার লগে? তোমার লগে আমার দেখা করার ইচ্ছা নাই। তুমি আমার ফোন শোন করো না প্লিজ, না যে আমার ফোন শোন করবা না তুমি।
আরে ফোন করবো না মানে?
আর মানে বলতে লাগবো তোমার, তুমি মানেটা বুঝো না এখনো।
কি বলছো তুমি?
তুমি আমার আর ফোন শোন করবে না, তুমি আমার ভুলে যাও, তুমি আমার লগে যোগাযোগ করার চেষ্টা করবে না, ঠিক আছে? আমার আর ফোন শোন দিবা না, রাখি।
সাগর, এ তুমি কি বলছো? তোমাকে যদি ভুলতেই হয় তাহলে আমি আমার জীবনে রাখবো না।
পাগলামি কেন করতেছো তুমি? তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? তুমি পাগলামো কেন করতেছো?
দেখো, এটা পাগলামি না, এটা সত্যিকারের ভালোবাসা। তুমি না বলেছিলে সত্যিকারের ভালোবাসা কোনোদিন হারে না। তাই তোমাকে যদি আমি না পাই তাহলে আমি আমার এই জীবন রেখে লাভ কি?
আরে আমাকে না পাইলে দেখো, তোমার বাবা তো কোনোদিনও মেনে নিতেছে না এটাও। আর আমার বাবার তো পাঠাইছিলাম, তুমি দেখছো, তুমি এখন পাগলামি কেন করতেছো?
দেখো, আমার হাতে কোনো ছুরি আছে, আমি বাধ্য হব নিজের জীবন নিজে শেষ করতে, আমি বাধ্য হব নিজের জীবন নিজে শেষ করতে।
হ্যালো বন্ধুরা, সাগর এবং সাদিয়ার ভালোবাসার মিলন কি হবে, না সাদিয়া নিজের প্রাণ নিজে শেষ করে দিবে? এই বিষয়ে জানতে হলে আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত হয়ে থাকুন এবং অতি শীঘ্রই আসিতেছে আমাদের পরবর্তী পার্ট। রিলিজ ডেট 18ই আগস্ট 2025 তারিখে আপনারা দেখতে পাবেন পরবর্তী পার্ট।